ভালো মানুষের সঙ্গে সৌভাগ্যের চিরকাল আড়াআড়ি, ঠিক যেমন রাত অপরাধের ঘর বাড়ি। দিন শুধু জটিলই করে জীবন, খারাপের ভালো বন্ধু তাই শুভক্ষণ। বৃষ্টি বন্যা খোঁজে নুপুরে, প্রেম সংসারে পাতে গ্রীষ্ম ছুটির দুপুরে। তবু ফুল ঝরে, পাখির গান মরে, সে অপেক্ষা করে করে আছে তো হাসি মুখে কান্না চেপে। কত প্রজাপতির আজ ডানা পুড়ে যায় 14 প্রদীপে। তাই চিরকালই জীবনের সঙ্গে সংগ্রামের বন্ধুত্ব, আর প্রতিটা কবিতার ভেতরেই লুকিয়ে ভয়ঙ্কর একটা খুনের তদন্ত।